আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সামনে আসছে কোরবানি, 6 তারিখে সৌদি আরবে ঈদুল আজহা এবং 7 তারিখে বাংলাদেশে ঈদ। তো আমরা মোটামুটি ধনী, গরিব, মধ্যবিত্ত সবাই কিন্তু কোরবানি দেই মোটামুটি, ঠিক আছে। অনেকের তৌফিক আছে, অনেকের তৌফিক নেই। তো কোরবানি দিতে গিয়ে অনেকেই একটা ভুল বেশি করে, একটা ভুল, আমি জানি না মানুষ কীভাবে সেটা নেবে। একটা ভুল আমরা খুব বেশি করি, একটা ভুল, সেটা হচ্ছে আমরা যে কোরবানি দিচ্ছি সেটাকে আমাদের উপরওয়ালাকে খুশি করার জন্য দিচ্ছি, নাকি আমাদের সাইডে যে মানুষগুলি আছে তাদেরকে খুশি করার জন্য দিচ্ছি, কোনটা? এই কুরবানির গরু কত দিয়ে কিনছেন, এই ভাই কত হইছে, এই ভাই হারছেন, এই ভাই জিতছেন, আরও কত ধরনের কথা। কেন এগুলি আমাদের ভাল লাগে না আসলে না। এগুলি করলে আল্লাহ নারাজ হয়। কোরবানি আমরা কেন দেই? কোরবানি দেই আল্লাহকে রাজি খুশি করার জন্য, সাইডে বাইডের মানুষ কেনে, আমাদের সাইডে বাইডে যে মানুষগুলি আছে এগুলি না। এই ভাই গরুটা কিনছেন, ঠকছেন, এইটাতে জিতছেন, এইটা দাম হয়েছে, এই সেই। কেন আমরা এগুলি করি? এগুলি দিয়ে আমরা কিন্তু গুনাহ কামাই। এগুলি করলে গুনাহ হয়। আমরা এগুলি কেন করব? তো আসুন আমরা সবাই মিলে কোরবানি দেই, গরিব মানুষ যারা আছে তাদেরকে সহযোগিতা করি। আর আমরা যারা কোরবানি দিব অবশ্যই খাস নিয়তে আল্লাহকে রাজি খুশি করার জন্য, আর কিছু না, নাথিং এলস, নাথিং এলস, আর কিছুই না। আপনার যেরকম তৌফিক আছে আপনি সে অনুযায়ী আপনি কোরবানি দেন। কবুল করার মালিক আল্লাহ। একজন হচ্ছে ধরেন একজনে একটা কিনছে 1 লাখ টাকা দিয়ে, আমাকে কি 1,20,000 টাকা দিয়ে কিনতে হবে, এরকম তো কোনো কথা নাই। কেউ কিনছে 1 লাখ টাকা দিয়ে, আমি আমার তৌফিক অনুযায়ী আমি যদি পারি 50,000 দিয়ে, 20,000 দিয়ে, 30,000 দিয়ে, আমার যত তৌফিকে কুলায়, আমার ইনকাম দিয়ে আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি কোরবানি দেব, ঠিক আছে। ওই একজনে কিনছে 1 লক্ষ টাকা দিয়ে, আমাকে কিনতে হবে 1.5 লক্ষ টাকা দিয়ে, মানে ওনার চেয়ে বেশি আমাকে থাকতে হবে, তাহলে ভাই কোরবানি তো হবে না। এটা তো আল্লাহকে খুশি করার জন্য না, এটা হচ্ছে আপনার জিদ, ওর চেয়ে বেশি দিয়ে আমি, মানে একজনের চেয়ে একজনের বেশি কে কত টপ হতে পারবে, না, এগুলি না, এগুলি করবেন না, অনুরোধ, এগুলি করবেন না। আল্লাহ এগুলি ভালো পায় না। আল্লাহ কোরবানি দেওয়া হয় একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য।